সাড়ে আট বছর বয়সী তাজরিন সুলতানা ঝুমুর গত উনত্রিশ এপ্রিল সকালে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ঘাতক মফুর লালসার শিকার হয়।
ধান ক্ষেতের মধ্যে বাচ্চাটা মরা পড়ে রয়েছে।
সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা সদর শিশু বিদ্যানিকেতনের কিন্ডারগার্টেনের তৃতীয় শ্রেণীর ছাত্রী ঝুমুর নামক নয় বছরের এই শিশু মেয়েটিকে ধর্ষণ করে তাকে হত্যা করে।
ধর্ষণের পর ঝুমুর চিৎকার করলে গলা টিপে হত্যা করা হয় তাকে।
তাহলে অসংখ্য যুবক যারা মাদক দ্রব্যে আসক্ত, মাদকে আসক্ত হয়ে বা অন্য কোনোভাবে তারা নিজেদের কাম চরিতার্থ করার জন্য যখন সে পাগল হয়ে যায়, যখন সে পশুত্বে পরিণত হয়, যখন তার কাম পশুত্বে পরিণত হয়, তখন তার ভালো মন্দ ছোট বড় হিতাহিত জ্ঞান থাকে না। রেল স্টেশনে আবারও বলছিলাম, এখনও বলছি, রেল স্টেশনে টিকিট কাটতে গেলে বারো বছর বয়স হয়ে গেলে সে সাবালক, তার ফুল টিকিট কাটতে হবে। আর বিয়ে করতে গেলে সেই ছেলেটাই সাবালক হতে একুশ বছর লাগে। তার মানে রেল স্টেশনে একবার সাবালক হয়, রেল স্টেশনে একবার সাবালক হয়, আর বিয়ের অনুষ্ঠানে সাবালক আবার হয়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সম্মানিত উপস্থিতি, সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা সদর শিশু বিদ্যানিকেতনের কিন্ডারগার্টেনের তৃতীয় শ্রেণীর ছাত্রী, নাম তার ঝুমুর, ঝুমুর নামক নয় বছরের এই শিশু মেয়েটিকে ধর্ষণ করে তাকে হত্যা করে মফিজ নামক এক লোক তাকে মেরে ফেলে দিয়ে যায় ধান খেতে। এমন ঘটনার কারণ কি? এর কারণ কি নেশা হতে পারে? নেশা হতে পারে, আর বেপর্দা বেহায়াপনা হতে পারে, বিবাহ শাদী যথা টাইমে না হওয়া হতে পারে। রেল স্টেশনে আবারও বলছিলাম, এখনও বলছি, রেল স্টেশনে টিকিট কাটতে গেলে বারো বছর বয়স হয়ে গেলে সে সাবালক, তার ফুল টিকিট কাটতে হবে। আর বিয়ে করতে গেলে সেই ছেলেটাই সাবালক হতে একুশ বছর লাগে।
তার মানে রেল স্টেশনে একবার সাবালক হয়, রেল স্টেশনে একবার সাবালক হয়, আর বিয়ের অনুষ্ঠানে সাবালক আবার হয়। বারো বছর হলে রেলের হাফ টিকিট চলে না, নাবালক টিকিট চলে না, এই ফুল টিকিট কাটতে হয়। বারো বছর হয়ে গেছে সে সাবালক। কিন্তু যখন একুশ বছর আগে কোনো ছেলে যদি বিয়ে করে তাহলে সে আইনত দণ্ডনীয় অপরাধের অপরাধী। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে একুশ বছর যাবৎ মেয়েদের আঠারো আর ছেলেদের একুশ, এরই মধ্যে যে অপকর্মগুলি ঘটছে, বিবাহ শাদী সহজ করে দেওয়া উচিত। যতদিন বিবাহ সহজ থাকবে জেনা ব্যভিচার কমবে, আর যতদিন বিবাহকে দুর্লভ করে দেওয়া হবে জেনা ব্যভিচারের পরিমাণ বাড়তে থাকবে। তাহলে অসংখ্য যুবক যারা মাদক দ্রব্যে আসক্ত, মাদকে আসক্ত হয়ে বা অন্য কোনোভাবে তারা নিজেদের কাম চরিতার্থ করার জন্য যখন সে পাগল হয়ে যায়, যখন সে পশুত্বে পরিণত হয়, যখন তার কাম পশুত্বে পরিণত হয়, তখন তার ভালো মন্দ ছোট বড় হিতাহিত জ্ঞান থাকে না। যারই এই নির্মম আপনার বলির শিকার আমাদের ওই ছোট্ট শিশু মেয়েটি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেই মায়ের কলিজার ধন চলে গেছে অল্প বয়সে, মা সন্তানকে হারিয়েছে, সেই মায়ের আহাজারিতে এদেশের আকাশ বাতাস ভারী হচ্ছে। প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমালে হবে না, প্রশাসনের দায়ভার অবশ্যই আছে। এর সঠিক তদন্ত করে এর উপযুক্ত বিচার করা উচিত। উপযুক্ত বিচার করে এবং কি কারণে সব হচ্ছে সেই ব্যাপারে একটু খেয়াল করা উচিত এবং যুব সমাজকে এই সমস্ত জাহিলিয়াত থেকে বাঁচাবার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। আল্লাহ পাক তৌফিক দান করুন।